হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আর আজকে শেয়ার করব ডাটা দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেকটা মজা হয়। আর আজকে হচ্ছে সে ডাটা শাকের সেই ডাটাগুলো নিয়ে কেটে নিয়েছি, আর তার সাথে দুইটা আলু কেটে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে কিছুটা বাটা মশলা নিয়ে নিচ্ছি। এইখানে হচ্ছে জিরা বাটা নিব, আর তার সাথে হচ্ছে পেঁয়াজ আর রসুন একসাথে বেটে নিয়েছি, আর এর সাথে হচ্ছে কাঁচামরিচ বেটে নিয়েছি। আর এগুলো সবগুলো ব্যবহার করব না, অল্প অল্প করে ব্যবহার করব। আর তারপরে এখানে হচ্ছে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর তারপরে এখন হচ্ছে আগে মাছটা ধুয়ে নিলাম, আর মাছটা ধুয়ে রেখে দিলাম, পরে হচ্ছে মাছটা ভেজে নিব। আর এদিক দিয়ে হচ্ছে আবার ডাটাগুলোকে হালকা একটু ভাপ দিয়ে নিতে হবে। এর জন্য হচ্ছে কড়াইয়ে প্রথমে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে অল্প করে পানি দিয়ে দিয়েছি। আর ডাটাগুলো ভাপ দিয়ে নেওয়ার কারণ তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, আর ডাটার মধ্যে একটা আলাদা কেমন যেন গন্ধ থাকে, সেই গন্ধটাও দূর হয়ে যাবে। তারপরে এই তো এখন হচ্ছে ডাটাগুলো দিয়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতন ভাপ দিয়ে নিব। আর এই তো ভাপ দিয়ে নেওয়া শেষ, এখন হচ্ছে পানি ঝরিয়ে নিব। তারপরে কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিব। আর তেল দেওয়ার পর এখানে সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এখন হালকা একটু ভেজে নিব। আর হালকা একটু পেঁয়াজটা ভেজে নেওয়ার শেষে এখানে আগে প্রথমে পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব জিরা বাটা, আর এরপরে দিয়ে দিচ্ছি এই কাঁচামরিচ বাটা। এখন এগুলো হালকা একটু তেলের উপরে ভেজে নিব, তাহলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। আর তারপরে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আর এখন ব্যবহার করছি গুঁড়া মশলা। আর এখানে হচ্ছে হাফ চা চামচের মতন হলুদের গুঁড়া, এক চা চামচের মতন মরিচের গুঁড়া, আর এক চা চামচের মতন লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিব। আর এদিক দিয়ে হচ্ছে মাছটাও ভেজে নিচ্ছি। মাছটাকে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে তারপরে এই তো এখন হচ্ছে মাছটা তেলে ভেজে নিচ্ছি। আর মাছটা একদম কড়া করে ভেজে নিয়েছি। আর এরপরে হচ্ছে এদিক দিয়ে মশলাটাও কষানো শেষ। তারপরে এখন হচ্ছে ডাটাগুলো দিয়ে দিব মশলার মধ্যে। ডাটাগুলো দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিব। আর এরপর কষিয়ে নেওয়ার শেষে তারপরে হচ্ছে পরিমাণ মতন পানি দিয়ে দিব। তারপরে এই তো এখন হচ্ছে পরিমাণ মতন পানি দিয়ে দিব। আর পানিটা দিয়ে দিয়েছি একদম ঝোলের জন্য। পানিটা দিয়ে তারপরে পরিমাণ মতন ঝোল রেখে তরকারিটাকে নামিয়ে নিব। আর এর মধ্যে এখন হচ্ছে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে তারপরে কিছুক্ষণ ঢেকে রেখে দিব।
তারপরে এই তো তরকারিটা হয়ে এসেছে, এখন হচ্ছে নামিয়ে নিব। আর ঝোলটাও একদম শুকিয়ে এসেছে, এখন হচ্ছে নামিয়ে নিচ্ছি। এইভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন, আর খেতে কিন্তু অনেকটা মজা হয়। আর দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর হয়েছে তরকারিটা, খেতে কিন্তু অনেকটা মজা হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।